আমি রিসোর্ট নির্মাণ করেছি কক্সবাজারে। এখানে আমার যারা শিষ্যরা আছে তারা অনেকেও যাচ্ছে এখন আমার কাছে, ক্যাম্পেইন করে মার্শাল আর্টের ছেলেপেলেকে নিয়ে দু তিন দিন প্রোগ্রাম করবে। তাদের জন্য টাকা পয়সা কোনো ব্যাপার না, তাদের সাথ দেওয়া হবে। আর যারা আমার শিষ্যরা যারা বেড়াইতে যাবে ওখানে, তাদের জন্য এবং চলচ্চিত্রের লোকদের জন্য আমি ডিসকাউন্ট করে দিছি।
তো ওস্তাদ, এই রিসোর্টে কি পরিমাণ ওখানে আহ, ওই আশেপাশের সুযোগ সুবিধার থেকে মানে রুম বা খাবারের মেনুগুলো যদি একটু বলতেন।
খাবার যেটা হলো যে তিনতলা আমি একটা রেস্টুরেন্ট করেছি, হিল ভিউ রেস্টুরেন্টের নাম, ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্টে। এবং ওখানে যে রকম খাবার খাবে অর্ডার দিবে সেটা পাবে, খাওয়ার জন্য কোনো ব্যাপার না। খুব ডিসকাউন্টে, খুব কম পয়সার ভিতরে খাওয়া দাওয়া করা যাবে, ভালো খাওয়া দাওয়া, ফাইভ স্টার ফাইভ স্টার হোটেলের বিনিময় মতন।
S Karate T V.